আজকে অনেক দিন পর আমি আসছি আমার মামা বাড়িতে। তো অনেক দিন পর এটা। তো আজকে আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে একটা বিলের ভিতর একটা রাস্তা। তো এই বিলের ভেতর রাস্তাটায় আসছি আজকে আমার ছোটবেলার একটা কাহিনী আপনাদের মাঝে শেয়ার করব। সেটা হচ্ছে কি, তো আমার মামা বাড়ি হচ্ছে এই দিকটা, এই যে এই দিকটা হচ্ছে আমার মামা বাড়ি। আর এই যে সামনের দিকটা, এই সামনের দিকটা হচ্ছে আমি এখান দিয়ে হচ্ছে স্কুলে যেতাম ছোটবেলায়। তো ছোটবেলায় খুব ভোরে এখান দিয়ে স্কুলে যেতাম। তো তখন যাওয়ার সময় এই যে আমি বর্তমানে যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি, এই যে বিলের ভিতর একটা রাস্তা, এই যে একটা রাস্তা, ওই যে মামা বাড়ি থেকে ওই পাশ দিয়ে আমি আসতাম, আর হচ্ছে এই পাশ দিয়ে আমি স্কুলে যেতাম ছোটবেলায়। তো হয়েছে কি, যখন আমি স্কুলে যেতাম তখন এই আশেপাশে যখন মানে কুয়াশা ছিল, তখন কুয়াশা ছিল, আর আমি যখন যাচ্ছিলাম তখন শিয়াল থাকতো। তো আমি এই যে যাচ্ছি, আমাকে দেখে আরও দুই চারটা শিয়াল দৌড়ে আসতো। তো আমার এত ভয় লাগতো, আমি একটা শিয়ালরে মানে মানে তাড়াতাম, আর একটা শিয়াল চলে আসতো। তো দেখা যাচ্ছে যে আমি এই জায়গায় একটা শিয়াল এই যে এখানে বসে থাকতো, এই যে সে রাস্তাটা এখানে বসে থাকতো, আর এখান থেকে দেশে এখানে একটা থাকতো। তো মোটামুটি এরকম দৌড় দিত, ঠিক আছে। আমি যে এত ভয় লাগতো আমার, মানে আমি কি বলবো, যে তখন মাঝে মাঝে করতাম কি, স্কুল ব্যাগে করে ইট নিয়ে আসতাম। তো ইট আনার পরে ওই যখন আমি ওই শিয়াল দেখতাম তখন ইট ছড়ি মারতাম আর দৌড় দিত। আবার একটু দূরে গিয়ে দেখতাম কি যে আবার সে শিয়ালগুলো বসে থাকতো। মানে এখন সেই জায়গাটা আমি আসছি, আমার এত মানে ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়তেছে যে কি বোঝাবো। আর এই পাশে ছিল একটা শ্মশান ছিল, তো খুব ভয় লাগতো যখন খুব ভোরে যেতাম। আর এখনও শিয়াল আছে, কিন্তু এখন তেমন নেই, মাঝে মাঝে দেখা যায়। কিন্তু তখন এত পরিমাণে ছিল যে কল্পনা করতে পারবেন না যে আমি যখন যেতাম 8টা 10টা শিয়াল প্রতিদিন দেখতাম, প্রতিদিন সকালে যখন যেতাম। আজকে অনেক দিন পর সে রাস্তাটায় আসছে, আর ছোটোবেলার কিছু কথা মনে পড়তেছে যে কি না সময়টা পার করছি। খুব সুন্দর একটা জায়গা, বিলের মাঝখানে, রাস্তা ফাঁকা একদম।